এই হাদিসের প্রেক্ষাপট বলার মানে হাদিসটা বলার আগে কিছু প্রেক্ষাপট আমাদের সামনে উপস্থাপন করছি ভালো করে স্বরের মন্দির আমি আপনাদের বলছি ইসলামের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল কত ছিল জন ছিল আর তাদের বিপক্ষে যারা এসেছিলেন সংখ্যা ছিল এক অধিক তা আমি আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি সেটা হলো I'm in the শাহাদত বরণ করেছিলেন তাহলে বেঁচে ফিরেছিলেন কতজন বেঁচে ফিরেছিলেন আপনার দুইশো নিরানব্বই জন কতজন দুইশো জন এই দুইশো জনের মধ্য থেকে আমি আপনাদের সামনে একজনের কথা বলবো ও মুসলমান এই যুদ্ধটি এমন একটা যুদ্ধ ছিল ইসলামের প্রথম যুদ্ধ এই যুদ্ধটা এত ভয়ঙ্কর যুদ্ধ ছিল এই যুদ্ধে যে মানুষগুলো ইসলামের পক্ষ নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন আল্লাহ তালা

যুদ্ধর অনেক কথা আছে আমি আপনাদের সামনে যেটা মিন কথা সেটা বলার চেষ্টা করছি ওই যুদ্ধ থেকে ফিরে আসার পর এবার সাবিদের নির্মা করছেন পর্যালোচনা করছেন যে কোন কাঁদছে না কাঁদছেন এবং সময় নেবি সাবির ব্যাপারে ব্যাপারে জিজ্ঞাসা করছেন সাবিদের বলো এই সাহাবি টা কেমন এত কান্না করছে যে কান্না কেন তোমরা এই সাহাবির কান্নাটা কেন এত বেশি হচ্ছে তোমরা কি জানো একজন সাহাবি বলছেন আপনি যদি আমাকে বলার অনুমতি দেন তো আমি বলতে পারবো নেবি বলছেন আর তাহলে তুমি বলো আমার বলছেন এবার যখন লক্ষ্য বললেন ওই সাবিক বিশ্বনাথ যখন লক্ষ্য কাছে যখন আর এই সাহাবীর কাছে যখন আর এক ঈশ্বরটা আমার মনে করছি রসদ যার জন্য আমি আমার আমি নিজে